जा रही है छोड़ कर मेरी गली लाडो।
কোথায় তুমি বিছানায় নেই, তুমি দাঁড়ায় আছো।
चाह कर भी हम तुम्हें ना भूल पाएंगे।
কুল ভাঙে ও কুল গড়ে,
मुश्किल अश्कों को छुपाना लगता है।
বসালে কেন? বসালে হয়ে যাবে।
কি ঠান্ডা ঠান্ডা।
বাপের বাড়ি ছাইড়া কন্যা।
बाबुल का दामन छुड़ाना पड़ता है।
Flashback.
Hi guys, welcome back to my channel. তো এটা কিন্তু হলো লাস্ট বিয়ের যে লাস্ট পার্ট, সেটা বৌভাত কিন্তু এখনও বাকি আছে। এই পার্টে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে কনকাঞ্জলি, তাছাড়াও দেখতে পেয়ে যাবে বিদায়, এই সমস্ত থাকতে চলেছে এই ভিডিওতে। তো কন্টিনিউ দেখতে থাকো। এই সময়টা খুব ইমোশনাল ছিল, প্লিজ সবাইকে রিকোয়েস্ট থাকবে কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। একজন মা বাবা জানে যে তার নিজের মেয়েকে বিদায় দিতে কেমন লাগে, হয়তো একটা সময় তোমরাও জানতে পারবে। প্লিজ এই বিষয়গুলোকে নিয়ে কেউ বাজে কমেন্ট করো না। তো দেখতে থাকো ভিডিও।
আমার পটি পেয়ে গেছে খুব জোরে।
ই মা, এইটা কি কথা?
কেন শ্বশুর বাড়ি তোমরা হাগো না? না তোমাদের পোঙা নেই? আমার কাকার একটা চাদর দিয়ে আছো তো, নাক ডাকছে কি ভস ভস করে নাক ডাকছে আমার কাকা। কোথায় তুমি বিছানায় নেই, তুমি দাঁড়ায় আছো।
এখানে রাত্রেবেলা আমরা কেউ ঘুমাইনি, এই যে সবাই জাগা। সুমিত ঘুমিয়েছিল, সুমিতকে ঘর দিয়ে এনে এরা কি করছে?
এ বন্ধু, এ বন্ধু এখনো ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে। এবার বসাচ্ছি, বসালে কেন? বসালে হয়ে যাবে।
কি ঠান্ডা ঠান্ডা।
বসাস না।
আরে
এ বন্ধু, এ বন্ধু, ওদি ওর গাড়ি চাবিটা দেখো তো, পকেটে দেখো তো, ওর প্যান্টের পকেটে,
হ্যাঁ, আমি জানি না গাড়ির চাবি কোথায়। ওই প্যান্ট এই যে ঝোলানো এখানে।
প্যান্টে পকেটে আছে গাড়ি চাবি।
আমার সাথে ঝামেলা হওয়ার পর দিয়ে গাড়ি চাবি। কি এনেছো আলাদা? এটা কি
এটা বিয়ের গিফট।
তোমাদের তরফ থেকে কিষানের জন্য গিফট?
এটা যদি খুলে আবার রাহুলের পিঠে পড়ে কি হবে বলতো?
এই গিফটটা দিয়ে ও কি করবে?
এই গিফটটা আমি দিয়ে গেলাম এখানে, আমার শ্বশুর খাটের তলায় লাগাই নেবে, যদি কোনো দিক ডান দিক বা দিক করে খাট লাগাই নেবে।
এখানে সবাই কিন্তু প্রচণ্ড ক্লান্ত ছিল, তো দেখতেই পাচ্ছ অল্প একটু জায়গার মধ্যে সবাই কিন্তু শুয়েছিল। এইবার কিন্তু ওদের বিদায় দেওয়ার পালা, যেহেতু ভোর হয়ে গেছিল তো অনন্যা ঘুমোচ্ছিল, ওখান থেকে ওকে ডেকে ওর মাথার আমি টোপরটা ঠিক করে দিচ্ছিলাম, চূড়া কিংবা টোপর যেটাই বলে আর কি। আর এটা ঠিক করতে গিয়ে আমি কিন্তু ব্যাকা লাগিয়ে ফেলেছিলাম, আমি সেটা খেয়াল করিনি, পরে খেয়াল করেছিলাম। বাড়ির মোটামুটি কিন্তু সবাই টুকটাক শুয়েছিল, বাট আমার আর সে সৌভাগ্যটা হয়নি। এখানে যেহেতু সবাই ছিল, সবার সাথে আমিও জেগেছিলাম। তো যেই 5টা বেজে যায় তারপরে সবাইকে ডাক দিই, বাড়ির একে একে করে কিন্তু সবাই উঠে যায়। আর দুজনকে এখন আশীর্বাদ করতে নিয়ে যাওয়া হবে, তারপরে দেওয়া হবে বিদায়।
তো বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন মা বাবা যে আশীর্বাদটা করতে হয় সেই আশীর্বাদটা এখন চলছে। অনন্যাকে আর হচ্ছে কিষানকে আশীর্বাদ করছে মা এখন।
লগ্ন শেষ,
অল্প সময় ছিল।
327 পর্যন্ত ছিল।
এখন দিয়ে নি, পরেরটা পরে হবে না।
এটা কাপড় লাচা কোন ঘরে যাবে? কাপড় লম্বা করে লাচিয়ে দে। এটা কাপড় লাচিয়ে দেবে, মাথা হাত দেয় আশীর্বাদ
কাপড় লাচাতে বলছে, কাপড় কোন কাপড়
আমি দিয়ে তুলে দেবো। ওনারা দিয়ে নিয়েছে।
ওইদিকে তরকারিটা গরম করার দরকার ছিল একটুখানি।
ওই শিবুদা একটু।
তিনবার কপালে ঠেকাবা।
না ওঠো। টাকা পড়ে গেছে কিষান, 1 টাকা পড়ে গেছে।
কান্নাকাটি করতে হবে না। হ্যাঁ। চুপ করো, চুপ করো, শরীর খারাপ হয়ে যাবে, কান্নাকাটি করো না, চুপ করো, চুপ করো, চুপ করো, কান্নাকাটি করো না, চুপ করো। নাও।
এই কিষান নিয়ে এসো, নিয়ে এসো।
চলো চলো, কান্নাকাটি করো না।
কান্নাকাটি করো না, শরীর খারাপ হয়ে যাবে। চুপ, সবার শরীর খারাপ হয়ে যাবে কিন্তু, সবার শরীর খারাপ হয়ে। শোনো, চলো বাবা, কান্না, শরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। তুমি কাঁদবা সবাই ভেঙে পড়ে, পাগল। তোমার যে ইউটিউব আছে, তুমি যখন তখন আসতে পারবা।
রাজু
কোলে এত দূর নিয়ে যেতে পারবো না, হয়তো হেঁটে যাক, এত দূর আছে, অনেকটা রাস্তা, হেঁটে যাবে, এতটা পারবা না।
এই ঘরের সামনে ওই পর্যন্ত নেই, তাই হবে।
ওইখানে দরকার নেই অনেকটা, ওইখানে দরকার হলে গাড়ির দরজার সামনে গিয়ে কোলে করে দিয়ে দেবে, তুলে দিয়ে।
ঘরের এই বাড়ি পর্যন্ত। না না তাই বলছে না, বলছে বাড়ির বাইরে ওকে বাবাই কোলে দিয়ে এসু, তাই বলছে।
ও বাড়ির বাইরে না, না না নাও, মানে এখান থেকে অনেকটা রাস্তা
এখান থেকে নে।
নাও ওইটুকু ওখানে নামাই দাও, ব্যাস নামাই দাও, ব্যাস নামিয়ে দাও।
গাড়ি
গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
নিয়ে যাও। না না হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, চলো সবাই হেঁটেই যাচ্ছি।
টাটা।
টাটা।
কিষান সাবধানে, অনন্যাকে দেখে সবাই সাবধানে যেও, কাকি দেখে রেখো, সাবধানে যেও সবাই।
আসলাম, হ্যাঁ
সঞ্জুদা তো সবসময় সাবধান, সঞ্জুদা বলা যায়। টাটা।
যাও
এই যাবি না?
যা।
আমার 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 ব্লগটা তো করো না, আমার ফোনটা কার কাছে?
সো ফাইনালে ওরা চলে এসছে, এখন গাড়িতে উঠবে।
বাবাই চাদরটা ফোনটা নিয়ে আমি ভয়েস ওভার দিয়ে দেবো।
এই যে এই গাড়ি করে এসছে, এখন জিনিসপত্র তুলে নিয়ে চলে যাবে। যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো, চলে আসো।
সাবধানে পৌঁছে ফোন করবা।
হ্যাঁ। বাবা, সাবধানে রাখবা।
পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে ফোন করবা।